The ultimate garden center, Green Mall, Green Mall.
অনেকবার কি হয়, আমরা বাজার থেকে nursery bag এ গাছগুলো নিয়ে আসি আর বাড়িতে আমাদের টব লাগ টবে লাগাতে লাগাতে ওইটাকে শেষ করে দিই। তার কারণটা কি হচ্ছে আমি আপনাকে ঠিক বোঝাচ্ছি। কি হচ্ছে, এর একটা রুট বল থাকে, তো রুট বলটাকে এইভাবে আমাদের বের করতে হবে যে গাছ বুঝতে না পারে। এই যে প্যাকেট থেকে যে শেকড়গুলো বেরিয়ে আছে সেগুলোকে আমরা কেটে দিতে পারি, নো প্রবলেম। তো এইবার আমরা কি করব, এটাকে খুব কেয়ারফুলি কাটবো। এই প্যাকেটটাকে হালকা করে একটা শার্প ব্লেড বা শার্প নাইফ থেকে এরকম কাটতে হবে যে মাটির যে গুলটা আছে সেটা ডিস্টার্ব না হয়। ডিস্টার্ব হলে আমাদের হ্যান্ডেল করতে অসুবিধা হবে। যারা এক্সপিরিয়েন্স আছে ঠিক আছে, তারা ম্যানেজ করতে পারে, কিন্তু যারা নতুন আছে তাদের একটু অসুবিধে হতে পারে। তার জন্যে এই গুলটাকে ইনট্যাক্ট বের করে এটাকে আর একটা পটে লাগান। তো ধরুন এই একটা পট আছে, এই পটে আমি লাগাবো। তো এতে আমি এটা এই হাইটটা আমাকে এই রকম জায়গায় নিয়ে আসতে হবে। তার তার জন্যে আমি এতে এই মাটি আছে যেটাতে একটু সার দেওয়া আছে আর একটু পারলাইট মেশানো আছে। কেন নার্সারিতে হয়তো একে নিউট্রিয়েন্ট দেয়নি, তো আমি একটু নিউট্রিয়েন্ট দিয়ে দিব। তারপরে এই এই লেভেলে এটা চলে আসলো, এটাকে আর একটু নিচু করে দিতে পারি। তো এটাকে আর একটু নিচু করে দিচ্ছি, এই লেভেলে এটাকে নিয়ে এসে তারপরে এটাকে একদম মাঝখানে রাখলাম। আর তারপরে এতে আমি এই একটু সারযুক্ত মাটি, এতে কোকোপিট, ভার্মি কম্পোস্ট, একটু পারলাইট মেশানো আছে, একটু জিএম ফার্টিলাইজার মেশানো আছে, এসব মিশিয়ে এটাকে আমরা চারিদিক দিয়ে এটাকে ফিল আপ করলাম। আর ফিল আপ করার পরে এটাকে একদম ঠেসে দিতে হবে যে নিচে ভেতরে কোনো ফাঁক না থাকে। তার জন্যে আমরা এটাকে এরকম করে হাত দিয়ে এটাকে টিপে দিলাম। আর কি করব, আমরা এতে পুরো জল দিব, জল দিয়ে এটাকে পুরো চুবিয়ে দিব। তো জল দিয়ে যখন চুবিয়ে দিচ্ছি কি হচ্ছে যে সব কিছু এতে সেটেল হয়ে যাচ্ছে। আর এত জল দিব যে এটা পুরো ভিজে যায়, জল উপর থেকে নিচে চলে যায়। আর এটা শুধু প্রথমবার করব, এটা বারবার করবেন না। কেন? গাছে আমাদের খুব অল্প জল দিতে হয়, আমাদের বাড়িতে বেশি জলের জন্যে বেশি গাছ মরে, কিন্তু এই প্রথমবার তো সব কিছু সেটেল করে দিতে হবে যে নতুন মাটি দিয়েছি, পুরনো মাটির সঙ্গে নতুন মাটিকে সেট হতে হবে, এই গাছটাকে এই পটে সেট হতে হবে। তার জন্যে প্রথমবার পুরো জল দিয়ে দিলাম। আর জল দেওয়ার পরে এটাকে আমরা একটা আওতায় রাখবো, একটা ছাওয়ায় রাখবো। এটা কখনো পুরো ধু রোদ্দুরে দিবেন না। এই গাছটা এখন transplant হয়েছে, একটা শক পেয়েছে। তো আপনারা তো জানেন যে গাছ একটা শক পাওয়ার পরে ওর রেসিস্ট্যান্স পাওয়ারটা কমে যায়। তো এটা হয়ে গেল। এবার এটাকে আপনি আওতায় রেখে দিন। এটা একটু ব্যাঁকা হয়ে গেছে, এটাকে একটু সোজা করে নিন। সোজা করে এটাকে একটা আওতায় রেখে দিন। এইটা অ্যারিকা পাম আছে।